লিফটিং স্টেশন তৈরির কাজে মাটি তোলার সময় ফাটল ধরেছিল চুঁচুড়া পিপুলপাতি কদমতলার কয়েকটি বাড়িতে। বিপজ্জনক হয়ে যাওয়ায় একটি পরিবারকে সরাতেও হয়েছিল। আগে থেকে ব্যবস্থা না নিয়ে কাজ করায় বিপত্তি হওয়ায় বিধায়কের ধমকে কাজ বন্ধ হয়ে গেছিল প্রকল্পের। 4 দিন পর বৃহস্পতিবার কেএমডি ইঞ্জিনিয়াররা এলাকায় এসে বিধায়কের সঙ্গে কথা বলেন। ক্ষতিগ্রস্ত বাড়িগুলোকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে বলেও জানানো হয়। এরপর আবার কাজ শুরু হয়। কেএমডির কাজ বন্ধ থাকায় ক্ষতির পাশাপাশি সময় কাজ শেষ করা নিয়ে প্রশ্ন দেখা দেয়। বিধায়ককে ফোন করেন পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। দ্রুত কাজ শেষ করার কথা বলেন তিনি। তারপরই তড়িঘড়ি ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেন বিধায়ক অসিত মজুমদার।
তো এসেছিলেন, কেএমডি এর ইঞ্জিনিয়ার এসেছিল, কি সলিউশন কি হলো?
দেখুন, আমাকে চিফ ইঞ্জিনিয়ার সাহেব ফোন করেছিলেন, কাজ বন্ধ ছিল। উনি রিকোয়েস্ট করেছেন যে আমি তো ইঞ্জিনিয়ার নই, আমি বুঝিও না, আমি মানুষের হয়ে কথা বলেছিলাম। পরশুদিন মন্ত্রীও আমার সাথে কথা বলেছেন এবং উনিও রিকোয়েস্ট করেছিলেন যাতে কাজটা শুরু করা যায়। দায় দায়িত্ব কেএমডিএ নেবে যাদের বাড়ির ক্ষতি হয়েছে। আপনারা তো শুনলেন, চ্যাটার্জি বাবু বললেন যে এদের বাড়ির যে পুরনো কন্ডিশনে ছিল সেই কন্ডিশন করে দেয়া হবে। আমরা তো এটাই বলেছিলাম, আর তো অন্য কোনো ব্যাপার নেই। এটা গভর্নমেন্টের ওয়ার্ক, গভর্নমেন্টের কাজ হবে। কিন্তু ওনারা বলছেন 3-4 মাসের মধ্যে কাজটা কমপ্লিট হবে। আরো 2 মাস আমরা বেশি ধরলাম। এই যে বৃষ্টি বাদলা হাবি জাবি, হার্ডলি 5 মাস, 5 মাসের মধ্যে কমপ্লিট হলেই বাড়িগুলো ঠিক হবে। যিনি এখানে কাজের দায়িত্বে আছেন তিনি একটা সই করে কাউন্সিলরকে দিয়েছেন। আমরা বিশ্বাস করি, কারণ এটা সরকারি ডিপার্টমেন্ট। আর চ্যাটার্জি বাবু কথা দিলে, এর আগেও আপনারা দেখেছেন একটা রাস্তা নিয়ে আমার সাথে তর্ক বিতর্ক হয়েছিল, সে রাস্তাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে। অতএব আমি বিশ্বাস করি যে সরকারের পক্ষ থেকে যে কথা দেওয়া হচ্ছে সেইভাবে কাজ হবে। যার জন্য আজকে থেকে এখানে পুনরায় যে কাজ হচ্ছিল সেই কাজ শুরু হবে।
ইঞ্জিনিয়ার সাহেব বললেন এটা পার্ট অফ গেম, মানে এই গেমটাতে চোট লাগতে পারে এরকমটা আগে থেকে আভাস ছিল না? এতগুলো মানুষ।
দেখুন, রাস্তায় চলতে গেলেও তো অ্যাক্সিডেন্ট হয়। আপনি মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন, অন্য কারোর টোটোর পেছনে ঠেকিয়ে দিতে পারেন, এটা ঠিক, এটা পার্ট অফ গেম হয়ে গেছে এবং তার দায়িত্ব তো কেএমডিএ নিচ্ছে, অসুবিধা কোথায়? মানুষের একটু কষ্ট হলো, কিন্তু এই প্রজেক্টটাও করা দরকার। এটা গঙ্গা অ্যাকশনের প্রজেক্ট, এই প্রজেক্টটাও করা দরকার।
আগের দিন আপনি অভিযোগ।
তো বিতর্কে যেয়ে লাভ নেই, বিতর্কে আমরা যেতে চাই না, আমরা কাজ চাই এবং মানুষগুলো সুবিধা চাই।
প্রতিবার কি এভাবে বাধা হয়ে দাঁড়ালে তবেই কি মানুষ সুরাহা পাবে, না ওনাদেরকে বলবেন যে পরবর্তী দিনে সমস্ত কিছু?
না না, কেএমডিএ তো কাজ করে রে ভাই, ঠিক আছে, ওকে।
যতক্ষণ না কাজ হয়ে উঠবে ততক্ষণ তো শান্তি নেই। যে এখন যে পরিস্থিতি হয়ে আছে, ততক্ষণ না দেখবো যে ঠিক করছে বা এ করছে, ততদিন আমি নিশ্চিন্ত হতে পারছি না। আমার বাড়ির ফ্যামিলি যে অবস্থা, যেভাবে হয়ে রয়েছে বাড়ি, মানে আস্তে আস্তে যত বসছে বাড়িটা, আরও ভয়ের ব্যাপারটা বেশি আছে।
ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকরা আতঙ্কে আছেন, তবে যেহেতু আশ্বাস মিলেছে সরকারের, তাই একটু হলেও স্বস্তি মিলেছে তাদের।
সিদ্ধান্ত এটাই হয়েছে যে আমাদের বটম লাইনের কাজটা আগে করা হবে, করার পর বাড়িগুলোকে পূর্বাবস্থায় ফিরিয়ে দেওয়া হবে, যেটি যেমন ছিল সেই অবস্থায় তাকে এনে দেওয়া হবে। আগে বটম প্লাগিং এর কাজ করে সয়েলটা স্টেবিলাইজ হোক, তারপর করবো। তা নাহলে পরবর্তীকালে যদি দেখা যাবে আবার ক্র্যাক হতে পারে, আগে বাড়িটাকে বসতে দিন। এই।
আগামী 5 মাসের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে বলেই আশ্বাস দিয়েছেন কেএমডি ইঞ্জিনিয়াররা। এখন দেখার এই বৃষ্টিকে সঙ্গে নিয়ে কত দ্রুত এই কাজ সম্পন্ন করতে পারে কেএমডিএ। তরুণ তাঁতের রিপোর্ট, আজ বাংলা।